দিকে কোনো যানজট নেই, আল্লাহর রহমতে রাস্তাঘাট খুবই সুন্দর আছে, দেখতে পাচ্ছেন একদম ফাঁকা রোড। আমরা যাচ্ছি বর্তমানে মুক্তাগাছায় আছি, ময়মনসিংহ। আপনারা কেউ চিনেন কিনা এইসব জায়গা? বরাবরের মতো আমি লাইভে এসে গান করে থাকি, বিনোদনমূলক শর্টস ভিডিও তৈরি করে থাকি। আপনারা অবশ্যই দেখবেন, একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন, করে আমার সাথে থাকবেন। আর লাইভটি দেখে একটা লাইক, আপনারা চিনেন কিনা ময়মনসিংহ মুক্তাগাছা রোডটাকে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফাঁকা রোডঘাট। আমরা খুবই স্বাচ্ছন্দ্যে যাচ্ছি। তো একেবারে খুবই সুন্দর রাস্তা, কোনো যানজট নেই, আহ মানে সর্বোচ্চ স্পিডে চলতেছে। আহ আমি সিএনজি করে যাচ্ছি, সিএনজি করে যাচ্ছি আমি, দেখতে পাচ্ছেন। আহ এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন,
রাস্তাটা ক্লিয়ার হয়ে গেলে সোজা থাকবে।
এই রাস্তা দেখেন এখনো ঠিক করে নাই, সোজা যাওয়া যাইতো।
বাইপাস, নতুন বাইপাস।
আহ আবার নতুন একটা বাইপাস হতে যাচ্ছে। এই এই জায়গায় আপনারা কেউ চিনেন নাকি? যে আবার আহ সাপ্লাই কেন্দ্র একটা বিদ্যুৎ, ময়মনসিংহ মুক্তাগাছা আরেকটি। দেখেন একেবারে যানজট বেশি একটা নেই। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য। প্লিজ একটা লাইক করবেন, লাইক করে আমার সাথে থাকবেন। এই জায়গায় হালকা পাতলা একটু আহ যানজট আছে। সুন্দরবন গ্রুপে আপনারা জানেন, সুন্দরবন কুরিয়ার সার্ভিস।
অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে।
আরে অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন আপনারা। এই মুহূর্তে অ্যাক্সিডেন্ট হয়েছে, আহ, একটা মহিলা দেখেন অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে, খুবই মারাত্মক অ্যাক্সিডেন্ট দেখতে পাচ্ছেন।
কোনটারে কোনটারে
হোন্ডার হোন্ডার মানে মোটর সাইকেল মোটর সাইকেলে ধাক্কা লেগে অ্যাক্সিডেন্ট হয়েছে। সামান্য কিছু সমস্যা হয়েছে, বেশি একটা প্রবলেম হয় নাই, যা দেখে বোঝা যায় আর কি। তো আপনারা এই এইসব জায়গা চিনেন কিনা, আপনারা এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন শেয়ার করবেন আমার লাইভটি।
সবাই যাতে জানতে পারে, আমার যারা
আল্লাহ দেন নতুন খাল,
সাবস্ক্রাইবার আছে, নতুন একটা খাল দেখেন, এটা আপনারা কেউ চিনেন কিনা, ময়মনসিংহ মুক্তাগাছায়। খুবই রাস্তা খুবই ভালো আছে, আপনারা লাইভটি শেয়ার করবেন যাতে করে ওরা জানতে পারে আজকের রাস্তার অবস্থা কিরকম থাকলো।
গরুর বাজার,
কুমারগাছা ইউনিয়ন ভূমি অফিসের দিকে আছি,
গরু গরুর বাজার,
গরুর বাজার। এই যে
গরু বাজার এই সাইডে
এই সাইডে, এই যে আপনারা সবাই জানেন এখানে বিশাল
গরুর হাট,
গরুর হাট, এখানে বসে কোরবানি হয়তো আমরা এই সময় দেখতে পারবো। অনেকগুলা গরু আছে এখানে। তখন দেখা গেল যে সপ্তাহব্যাপী খোলা থাকবে। এই মুহূর্তে যারা লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ময়মনসিংহের রোড একেবারে ফাঁকা, আপনারা এখন যারা আসবেন তারা খুবই স্বাচ্ছন্দ্য বুঝে আসবেন।
নতুন বাজার, নতুন বাজার।
মুক্তাগাছায় আছি, নতুন বাজার মুক্তাগাছা, আপনারা যারা চেনেন আহ একটা লাইক করবেন প্লিজ, একটা লাইক করে আমার সাথে থাকবেন। আহ দেখতে পাচ্ছেন রোডঘাট একেবারে ফাঁকা। আমরা একটা বাজারে আছি, নতুন বাজার। বাজারের ভিতরে আপনারা জানেন একটু ভিড় হতে পারে। আপনি ভাই নিজের খেয়ালে থাকেন, অন্যদিকে তাকায়েন না ভাই। সবাই খুশির
আমি চালাইছি ঠিকভাবে, সমস্যা নেই।
উদ্যোগে যাইতেছে ঈদ করতে, সবাই রোজা রাখছে সারা মাস। আর যারা যারা রোজা রাখছেন তাদের আনন্দটা হবে অন্যরকম। আসলে আপনারা, আমি দোয়া করি সবাই ভালোভাবে আহ আপনারা আপনার নিজের গন্তব্যস্থলে পৌঁছান, আপনার দেশের বাড়িতে পৌঁছাতে পারেন। আপনারা দোয়া করবেন যাতে করে ঠিকঠাক মতো সহি সালামত ভাবে পৌঁছতে পারি। আহ যারা যারা এর মধ্যে লাইভটি দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন এই জায়গায় যানজট নেই, কিন্তু একের পর একটা এরা পাম্পে তেল লুট করবে, যার কারণে এখানে দাঁড়িয়ে রয়েছে গ্যাস পাম্প এটা।
গ্যাস পাম্প,
আর দেখতে পাচ্ছেন এখানে উপজেলা শহীদ অফিস, উপজেলা অফিস।
উপজেলা অফিস,
আচ্ছা দেখেন আপনারা কারা কারা এই জায়গাটি চিনেন, আমি কত দূর পর্যন্ত এসে পড়েছি। আহ মানে খুব ভালোভাবে আল্লাহ তাআলা আহ মানে আমার পৌঁছার মতো
শহরের ভিতর, শহরের ভিতর।
তৌফিক দান করেছে, আমি সহি সালামত ভাবে আসতে পারলাম। আহ শেষ পর্যায়ে মুক্তাগাছা শেষের দিকে এসে পড়েছি। দেখেন সেরকম একটা যানজট নেই, অনেক ভালোভাবে। দেখেন এগুলা যানজট না, এগুলো সাইডের রাস্তায় গাড়ি। দেখেন এখানে কারাচিনি জান্নাতুল তাফসীর বালিকা মাদ্রাসা।
কে কে চিনেন অবশ্যই বলবেন। আমার লাইভটি যারা দেখতে পাচ্ছেন আমাকে একটা লাইক করে আমার সাথেই থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করে আমার সাথেই থাকবেন, একটা কমেন্ট করবেন। আমি কোথায় আছি আপনাদেরকে জানিয়ে দেব, কোন জায়গা থেকে আপনি আপনারা চিনেন কিনা অবশ্যই বলবেন। আমি বর্তমানে আছি ময়মনসিংহ মুক্তাগাছায়। রুটঘাট খুবই ভালো, কোনো যানজট নেই বললেই চলে। আপনারা সহি সালামত ভাবে আসতে পারবেন। শুধুমাত্র বাইপাসে একটু যানজট রয়েছে, ওই পর্যন্ত পেরিয়ে গেলে আপনারা খুব ভালোভাবে আসতে পারবেন আর কি। আমার লাইভটি যারা দেখতে পাচ্ছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভের সাথে সংযুক্ত হওয়ার জন্য।
পৌরসভা।
পৌরসভা মুক্তাগাছা। আপনারা ন্যাশনাল ব্যাংক লিমিটেড কে কে চিনেন অবশ্যই মুক্তাগাছায়।
তৈরি।
দেখেন স্বপ্ন শপিং আছে একটা। এই মুহূর্তে লাইভে একজনও নাই।
থানা মুক্তা।
থানা মুক্তাগাছায় এসেছি। এই যে দেখেন মুক্তাগাছা থানায় এসে পড়েছি। দেখেন এই জায়গায় একটা জেলা জেলা পরিষদ আছে, এখানে একটা শোরুম রয়েছে, টেকনো, রিয়েলমি, ভিভো, মানে বিশাল বড় শোরুম মুক্তাগাছা। দেখেন কে কে চিনেন। আমি লাইভ আপনাদের সন্ধ্যা পর্যন্ত দেখাবো, ইফতারের আগ পর্যন্ত আপনারা দেখতে থাকেন। আহ রুটে খুব সুন্দর আছে রুট ঘাট। আপনারা যত আগে গাড়িতে উঠবেন ততই ভালো আপনাদের জন্য। বাংলাদেশ কৃষি ব্যাংক চিনেন মুক্তাগাছা রোড থানার, মুক্তাগাছা থানার দিকে। এই মুহূর্তে মুক্তাগাছায় এসে পড়েছি। বাংলাদেশ উচ্চ শক্তি সম্পন্ন একমাত্র রথ।
শুধুমাত্র রোডে অটো অটো রিক্সা একটু বেশি আছে। তাই আঞ্চলিক সমবায় ইনস্টিটিউট, ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতি অফিস, এই জায়গায় পল্লী বিদ্যুৎ অফিস ময়মনসিংহ।
অফিস
আমরা কাছাকাছি এসে পড়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। কে কে এই জায়গাটা চিনেন, আমি কত দূর আছি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি সন্ধ্যা ছয়টা পর্যন্ত লাইভে থাকবো, আপনারা দেখবেন, একটা কমেন্ট করবেন, কমেন্ট করে সাথে থাকবেন। আমি নতুন, আমাকে সাপোর্ট করবেন, সাপোর্ট করে আমার সাথে থাকবেন।
মহাবিদ্যালয় কলেজের সামনে
মহাবিদ্যালয় কলেজের সামনে আছি।
সামনে
কোনটা কোনটা ভাই?
এই যে মহা
এই যে মহাবিদ্যালয়, মুক্তাগাছা মহাবিদ্যালয়, দেখেন আপনারা চিনেন কিনা। অনেক কাছাকাছি এসে পড়েছি। জামালপুর যেতে আর মাত্র এক ঘন্টা লাগতে পারে বলে আশা করি। হ্যাঁ, এক ঘন্টা লাগবে।
হ্যাঁ,
আপনার রাস্তা রাস্তার মাঝখানে হবে একটা হোটেল থেকে দাঁড় করায় যাতে করে সবাই। ওই মোবাইলটা
ওই আটটা ওই আটটা দিয়ে ধরো, এটা নিচে নামাই দিবো। বাস তারা আমার ছবি
ছয়টা এগারো বাজে ভাই,
ইফতারি কয়টা?
ছয়টা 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 এগারো তো তিন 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 তিন
ইফতারি কয়টা? চোদ্দ চোদ্দ চোদ্দ।
চোদ্দ,
ওই যে বাপের বাপের মুরগি, বাপের মুরগি,
ছয়টা এগারো বাজে।
আর সামনে বাপের মুরগি, বাপের মুরগি আইসা পড়ছি
আচ্ছা, আমরা বাপ্পির মোড়ে এসে পড়েছি। আমাদের ফোন করলো জামালপুর টু টাঙ্গাইল রাস্তার মোড়ে আমরা এসে পড়েছি।
জামালপুর টাঙ্গাইলের রাস্তার মাথায় মুড়ে
আমরা এখন ইফতার করব। আর মাত্র চারটি মিনিট সময় আছে, তিন মিনিট সময় আছে, এর ভিতরে আমরা ইফতার করব।
দেখা
আপনারা আমাদের সাথে থাকুন। আমি লাইভ থেকে বের হয়ে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ। আপনারা সকলে ভালো থাকবেন। এই যে বাপ্পির মোড়, এটা হলো জামালপুর রোডে, জামালপুর রোডে এটা হলো টাঙ্গাইল রোড, আর এই জামালপুর রোডে ঢুকতেছি বাপ্পির মোড়।
বাপির মোড় জামালপুর রোডে ঢুকলাম, টাঙ্গাইল
এই জায়গায় এটা মাদ্রাসাতুল ফাতহা মুক্তাগাছা, এটা কে চিনেন কিনা অবশ্যই বলবেন।
অনেক পরে।